সংস্কার আলাপের চেয়ে খাওয়া দাওয়া বেশি হচ্ছে, বলছেন সালাউদ্দিন। এদিকে আমি নির্দোষ, কোনো অপরাধ করিনি, বললেন পলক। জানাবো চব্বিশ ঘন্টার মধ্যে কে এমপি কমিশনারকে অপসারণের দাবি BNP র। রাষ্ট্রের মূলনীতি নিয়ে ঐক্যমত্য হয়নি, প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে ঐক্যমত্যের সম্ভাবনা, বলছেন জোনায়েদ সাকি। এবং সর্বশেষ জানাবো গুম হওয়া পরিবারের জন্য সুশীলদের সহানুভূতি শুনলাম না, বলছেন ফুয়াদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সংস্কার আলাপের চেয়ে খাওয়া দাওয়া বেশি হচ্ছে, বলছেন সালাউদ্দিন। জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে চলা সংস্কার কার্যক্রমে আলাপ আলোচনার চেয়ে খাওয়া দাওয়া বেশি হচ্ছে বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তবে তিনি এও বলেছেন, BNP বিশ্বাস করে চূড়ান্তভাবে আমরা একটি ঐক্যমত্যে পৌঁছাতে পারব। সালাউদ্দিন বলেন, বিগত ফ্যাসিবাদী সরকারের পতনের বীজ BNP যুগপৎ আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠা হয়েছিল। আমরা জানতাম ফ্যাসিবাদের পতন হবে, কিন্তু কবে, কখন ও কোন পদ্ধতিতে হবে সেটা আমাদের জানা ছিল না। সংস্কার প্রশ্নে অন্তর্বর্তী সরকারকে BNP সহযোগিতা করছে জানিয়ে তিনি বলেন, দশ বছরের বেশি কোনো ব্যক্তি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকবেন না। এ প্রস্তাবে BNP একমত হয়েছে। এখানে ফ্যাসিবাদকে রুখে দেওয়া হলো। এরপর বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে কাজ করতে হবে। বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত হলে সেটি হবে গণতন্ত্রের রক্ষা কবচ। এ সময় BNP র এই নেতা বলেন, গণতন্ত্র রক্ষা করতে হলে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা জরুরি। গণমাধ্যম কর্মীরা যাতে মালিকের চাকরি না করে বিবেকের চাকরি করেন সেদিকে খেয়াল রাখতে হবে। রাজনৈতিক দল হিসেবে BNP গণমাধ্যমের স্বাধীনতা রক্ষায় সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখবে। আমি নির্দোষ, কোনো অপরাধ করিনি, বললেন পলক। আওয়ামী লীগ সরকারের সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক বলেছেন, আমি নির্দোষ, আমি কোনো অপরাধ করিনি। এ সময় পলক তার আইনজীবীদের সঙ্গে কথা বলতে থাকেন। দশটা চল্লিশ মিনিটে এজলাসে বিচারক আসলে নিশ্চুপ হয়ে যান তিনি। তারপর দশটা পঁয়তাল্লিশ মিনিটে বিচারক এজলাস ত্যাগ করেন। তারপর পলক তার আইনজীবী রাখির সঙ্গে আবারও কথা বলতে থাকেন। তার আইনজীবীকে বলতে শোনা যায়, তিনি কোমরে প্রচণ্ড ব্যথা অনুভব করছেন, ফলে তিনি কোমরের ব্যাক পেইন নিরাময়ের জন্য বেল্ট ব্যবহার করছেন। এ সময় আইনজীবী রাখি পলককে কোমরের বেল্টের বিষয়ে জিজ্ঞাসা করলে পলক বলেন, দীর্ঘদিন ধরে কোমরে ব্যথা, ব্যাক পেইন বেড়েছে। পলক তার আইনজীবীকে আরও বলেন, আপাতত কিছু এক্সারসাইজ করছি, সঙ্গে ব্যাক পেইনের ঔষধ খাচ্ছি, কিন্তু এর জন্য নির্দিষ্ট থেরাপি প্রয়োজন, থেরাপির সুযোগ পাচ্ছি না। পলকের আইনজীবী রাখি বলেন, উনি ব্যাক পেইনে ভুগছেন, যথাযথ চিকিৎসা পাচ্ছেন না। উনি জানিয়েছেন ব্যাক পেইনের জন্য থেরাপি প্রয়োজন। আদালতে পলকের বই পড়ার বিষয়ে তিনি বলেন, আদালতে উনি বই পড়েন বেশিরভাগ সময়। আমাদের কাছে বেশ কিছু বই চেয়েছিলেন, কিন্তু ওই তিনটা বই আমরা দিতে পারিনি, ওই বইগুলো পাওয়া যায়নি। আদালতে হাসি মুখে দেখা যায় জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে। তবে এদিন সাংবাদিকদের প্রশ্নে কোনো জবাব দেননি তিনি। এদিন সকালে মাথায় হেলমেট ও বুকে বুলেটপ্রুফ জ্যাকেট পরিয়ে কড়া নিরাপত্তায় ইনুকে আদালতের এজলাস থেকে হাজতখানার দিকে নিয়ে যাওয়া হয়। এ সময় হাস্যোজ্জ্বল চেহারায় দেখা যায় তাকে। তখন পাশ থেকে কিছু লোক চিৎকার করে বলে ওঠেন, হাসো, শরম নাই, দেশের সম্পদ লুটপাট করেছে এরপরও হাসে, লজ্জা শরম নাই, ওদের বাঁচাই রাখা উচিত না। এসব কথা শুনেও মুচকি হাসতে থাকেন হাসানুল হক ইনু। পরে ধীরে ধীরে তাকে হাজতখানায় নিয়ে যায় পরে ধীরে ধীরে তাকে হাজতখানার দিকে নিয়ে যায় police. জুলাই অভ্যুত্থান কেন্দ্রিক বিভিন্ন মামলায় জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক শিল্প প্রতিমন্ত্রী জামাল আহমেদ মজুমদার সহ চারজনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এই দিন সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ তিথি তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। গ্রেপ্তার দেখানো অপর আসামিরা হলেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক এবং ডিএমপির সাবেক উপ police কমিশনার মোহাম্মদ শহীদুল্লাহ। পশ্চিম রামপুরায় রমজান মিয়া নামে এক ব্যক্তি নিহতের মামলায় হাসানুল হক ইনু ও পলককে, মিরপুরে নবম শ্রেণীর শিক্ষার্থী শাহরিয়ার হাসান আলভি হত্যা মামলায় কামাল আহমেদ মজুমদার এবং ভাটারা থানায় শামীম মিয়া নামে এক ব্যক্তিকে হত্যা চেষ্টা মামলায় শহীদুল্লাহকে গ্রেপ্তার দেখানো হয়। এর আগে মামলা তদন্ত কর্মকর্তারা তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন করেন। আদালত আসামিদের উপস্থিতিতে গ্রেপ্তার দেখানোর বিষয়ে শুনানির দিন ধার্য করেন। শুনানি শেষে আদালত তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী এসব তথ্য জানান। রমজান মিয়া হত্যা মামলার এজাহার থেকে জানা গেছে, জুলাই আন্দোলন চলাকালে গত উনিশে জুলাই পশ্চিম রামপুরা ওয়াবদা রোড এলাকায় আন্দোলনে অংশ নেন রমজান মিয়া। এদিন সকাল দশটায় আসামিদের ছোড়া গুলিতে আহত হলে হাসপাতালে নেয়ার পথে মৃত্যুবরণ করেন। এই ঘটনায় গত ছাব্বিশে মে হাতিরঝিল থানায় মামলা করা হয়। আলভি হত্যা মামলার বিবরণী থেকে জানা গেছে, জুলাই আন্দোলন চলাকালে গত চৌঠা আগস্ট মিরপুর দশের আন্দোলন অংশ নেয় নবম শ্রেণীর শিক্ষার্থী শাহরিয়ার হাসান আলভি। বিকেল চারটায় গুলি এসে আলভির বুকে লাগে। রক্তাক্ত অবস্থায় হসপিটালে নেওয়ার কিছুক্ষণ পরে মারা যায় আলভি। শামীম মিয়া হত্যা চেষ্টা মামলার বিবরণী থেকে জানা গেছে, জুলাই আন্দোলন চলাকালে গত বছরের উনিশে জুলাই ভুক্তভোগী মোহাম্মদ শামীম মিয়া রাজধানীর ভাটারা এলাকা থেকে মিছিল নিয়ে শাহবাগের দিকে যাচ্ছিলেন। এ সময় দুপুর সাড়ে বারোটার দিকে police ও আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলায় গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন তিনি। তার শরীরে চারটি গুলি লাগে। পরে চিকিৎসা নিয়ে সুস্থ হন তিনি। এ ঘটনায় গত বাইশে জানুয়ারি ভুক্তভোগী নিজেই বাদী হয়ে রাজধানীর ভাটারা থানায় মামলা করেন। চব্বিশ ঘন্টার মধ্যে কেএমপি কমিশনারকে অপসারণের দাবি BNP র। দায়িত্ব পালনে ব্যর্থতার অভিযোগ তুলে খুলনা মহানগর police কমিশনার মোহাম্মদ জুলফিকার আলী হায়দারকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যাহারের দাবি জানিয়েছে BNP. বিবৃতিতে বলা হয়, চার মামলায় এজাহারভুক্ত আসামি এসআই সুকান্তকে জনগণ ধরে থানা পুলিশের কাছে সোপর্দ করে, কিন্তু কেএমপি কমিশনার মোহাম্মদ জুলফিকার আলী হায়দারের নির্দেশে রাতে তাকে ছেড়ে দেওয়া হয়। এ ঘটনায় গভীর উদ্বেগ, ক্ষোভ ও নিন্দা জানিয়েছে দলটি। তিনি পতিত সরকারের পক্ষে অবলম্বন করেছেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুলনা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ জুলফিকার আলী হায়দারকে প্রত্যাহারের দাবি জানান নেতারা। একই সঙ্গে এসআই সুকান্তকে ছেড়ে দেওয়ার ঘটনায় police কমিশনারের সঙ্গে অন্য কেউ জড়িত থাকলে তাকেও প্রত্যাহারের দাবি জানানো হয়েছে এবং বিভাগীয় ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান BNP নেতারা। বিবৃতিতে নেতারা আরও জানান, বিবৃতিতে নেতারা আরও বলেন, ছত্রিশে জুলাই পরবর্তী সময়ে Khulna metropolitan police commissioner Khulna চিহ্নিত ডেভিলদের গ্রেপ্তারে চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন। নগরীর আইন শৃঙ্খলার চরম অবনতি কমিশনারের ব্যর্থতার ফসল। সন্ত্রাসীদের পদচারণে খুলনা নগরী এখনও প্রকম্পিত। হত্যাকাণ্ড, সন্ত্রাসী কর্মকাণ্ড নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। BNP নেতারা বলেন, বিভাগীয় শহর খুলনার আইন শৃঙ্খলা রক্ষা এ ধরনের ব্যর্থ কর্মকর্তা দিয়ে মোটেই সম্ভব নয়। এসআই সুকান্তর বিরুদ্ধে জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানমুখী আন্দোলনে হামলার শত শত অভিযোগ রয়েছে। হামলা মামলার আসামি সুকান্তকে ছেড়ে দেওয়া আইনের অপব্যবহার এবং পুলিশের পক্ষপাতমূলক আচরণের প্রমাণ বহন করে। BNP নেতারা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কেএমপির কমিশনারকে অপসারণ করা না হলে খুলনাবাসীকে সঙ্গে নিয়ে রাজপথে নামার হুঁশিয়ারি দেন। রাষ্ট্রের মূলনীতি নিয়ে ঐক্যমত্য হয়নি, প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে ঐক্যমত্যের সম্ভাবনা, বলছেন জোনায়েদ সাকি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় দফায় ষষ্ঠ দিনের মতো রাজনৈতিক দলগুলোর বৈঠক চলছে। মধ্যাহ্ন বিরতির আগ পর্যন্ত বৈঠকে রাষ্ট্রের মূলনীতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য হয়নি। তবে প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে ঐক্যমত্যের সম্ভাবনা তৈরি হয়েছে। আজ দুপুরে এই বৈঠকের বিরতিতে সাংবাদিকদের এই কথা জানান বৈঠকে অংশগ্রহণকারী গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। জোনায়েদ সাকি বলেন, রাষ্ট্রের মূলনীতি নিয়ে এখন ঐক্যমত্য হয়নি। এ বিষয়ে নতুন একটি প্রস্তাবের কথা উল্লেখ করে তিনি বলেন, সংবিধানের মূলনীতি কি কি অবশ্যই উল্লেখ থাকতে হবে সে বিষয়ে আলোচনা হয়েছে। সাম্য, মানবিক মর্যাদা, সুবিচার, গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা, সম্প্রীতি ও পক্ষপাতহীনতা এই পাঁচ বিষয়ে সমর্থন করেছেন তারা। জোনায়েদ সাকি বলেন, ভবিষ্যতে অন্তত এই পাঁচ বিষয় সংবিধানে থাকতে হবে। এই রকম একটি ঐক্যমত্যে পৌঁছানোর বিষয়ে তিনি আশাবাদী। বৈঠকে একজন ব্যক্তি কয় মেয়াদে প্রধানমন্ত্রী থাকবেন তা নিয়ে আলোচনা শুরু হয়েছে বলে জানান জোনায়েদ সাকি। তিনি বলেন, একজন প্রধানমন্ত্রী কত বছর দায়িত্ব পালন করতে পারবেন সে বিষয়ে একটা প্রস্তাব ছিল দশ বছরের। এই বিষয়ে মোটামুটি একটা ঐক্যমত্য তৈরি জায়গা হয়েছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, আমরা দলের পক্ষ থেকে বলেছি রাষ্ট্রের যে মূলনীতি সেটা দীর্ঘ গণতান্ত্রিক সংগ্রাম আমাদের মহান মুক্তিযুদ্ধের জন্য দিয়ে যাওয়া গণ আকাঙ্ক্ষা সাংবিধানিক প্রতিফলন হিসেবে সেটা সংবিধানে যুক্ত করা হয়েছে। তিনি বলেন, তারা মনে করেন মূলনীতি অব্যাহত থাকা দরকার। সংশোধিত এনসিসির প্রস্তাবের বিষয়ে আমার বাংলাদেশ পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু বলেন, সাংবিধানিক পদের নিয়োগগুলো প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, স্পিকার, ডেপুটি স্পিকার উভয় পক্ষের সবাই মিলে আলোচনা করবেন। সেখানে রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতির প্রতিনিধি থাকবেন। এর থেকে সুন্দর প্রস্তাব আর হতে পারে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।